মহাদেবের বিয়ের গয়না তৈরির বরাত এলো বিশ্বকর্মার কাছে। বিশ্বকর্মা সোনা, লোহা, পাথর নিয়ে শিল্প করতে পারেন, কিন্তু মহাদেব নিজের ইচ্ছে সৃষ্টি করলেন এক জলজ গাছ, নাম হল শোলা। কিন্তু এই শোলা দিয়ে বিশ্বকর্মা কিছুতেই গয়না বানাতে পারছেন না। তখন প্রশিক্ষিত করা হলো মালাকারদের। সেই থেকে মালাকাররা শোলা দিয়ে দেবতাদের আভরণ তৈরি করে চলেছেন।
এই মুহূর্তে যেটা রয়েছে তাকে কদম ফুল বলা হয়। মূলত দুর্গাপূজার সময় ঘরে ঘরে এই কদম ফুলের দরকার হয়। আর যে শোলা দিয়ে এই শোলা শিল্পীরা এই কদম ফুল তৈরি করেন, সেই শোলা শিল্প থাকলে পরেও আগামী প্রজন্ম কিন্তু এর দিকে এগিয়ে আসছে না। তার কারণ এই যে শোলা, যে আগের যে দামের তুলনায় এখন কিন্তু চাহিদা বাড়লেও দামটা যে তারা সেটা সঠিক কিন্তু পাচ্ছেন না এই শোলা শিল্পীরা।
পুজোর আগে কোচবিহারের এই মালাকাররা ব্যস্ত কদম ফুল তৈরিতে। কোচবিহার জেলার দিনহাটা এক ব্লকের ভেটাগুড়ি বালপাড়া এলাকায় বসবাস প্রায় কুড়িটির উপর মালাকার পরিবারের। দুর্গাপুজোর কদম ফুল বানাতে ব্যস্ত থাকলেও তাদের গলায় শোনা গেল আক্ষেপের সুর।
বর্তমান কদম ফুলের চাহিদা আগের থেকে একটু বেশি আছে অবশ্য, কিন্তু বেশি থাকলেও আগে যেরকম আমার পত্তা আসতো, এখন কোনো পত্তা আসতেছে না। আমাদের বারো মাসে এগুলো কাজের উপরে নির্ভরশীল থাকি, কিন্তু আমাদের একমাত্র কি আমাদের যে একটা প্রফিট, ওই প্রফিটটা আসতেছে না। তার কারণ হলো আমরা যে মাল কড়িটা যে কিনি এখান থেকে আমাদের বেশি রেট পড়তেছে, বাইরের থেকে মাল করে কিনে আনি। আমরা কি আমরা চাইছি যে সরকার আমাদের উপরে একটা পদক্ষেপ নেক, আমাদের মালাকার যে সম্প্রদায় যে ঘর ঘর আমরা এখানে আছি, আরো কয়েক ঘর আছে, এর উপরে নির্ভরশীল আমাদের বংশ পরম্পরায় চলতেছে। এটা শিল্পটা বাঁচার জন্য সরকারকে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত, আমাদের সহায়তা করার দরকার আছে সরকারকে। সরকার তো আমাদের কোনো মানে কোনো পদক্ষেপই নিচ্ছে না।
কাজ তো করি, আমার বয়স যখন পাঁচ ছয় বছর তখন থেকেই করি, মানে টুকিটাকি করতে করতে আজকে ফুল তৈরি করি। মালাটা মানে বারো মাস চলে ফুলটা, যে দুর্গাপূজার সময় বানাই। চাহিদার চাইতে মানে বানাই বেশি, যদি লাগে এক হাজার বানাই দুই হাজার। আগে আগে মানে আগে শোলা কিনছি কম দামে, বেচছি কম দামে, এখন কিনি বেশি দামে, বেচাই বেশি দামে।
শোলার চাহিদা বাড়লেও দাম পাচ্ছেন না শোলা শিল্পীরা। অন্যদিকে দিন প্রতিদিন বাড়ছে শোলার কাঁচামালের দাম। তার উপর অনেকেই শোলার জায়গায় থার্মোকল দিয়ে তৈরি করছেন কদম ফুল। সেই ফুল বিকোচ্ছে অনেক কম দামে। স্বাভাবিকভাবেই দাম কমাতে গিয়ে লোকসানের মুখ দেখতে হচ্ছে শোলা শিল্পীদের। শোলা শিল্পে লাভ না দেখে অন্য পেশায় নাম লেখাচ্ছে মালাকারদের আজকের প্রজন্ম। ভরসা রাখছে সরকারের প্রতি। সরকার যদি দৃষ্টি দেয় তাহলে বাঁচতে পারে এই শিল্প।
দুর্গাপূজা আসছে, এখন কিন্তু এই শোলা শিল্পীরা কদম ফুল বানাতে ব্যস্ত রয়েছে, এমনই দেখা গেল এই ভেটাগুড়ির বালাপাড়া মালাকার পরিবারের সদস্যদের মধ্যে। কোচবিহারের বালাপাড়া এলাকা থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশিকেশ রায়, Calcutta News.